হ্যালো ভিউয়ার্স, কথা সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। থানায় প্রত্যয় কথাদেরকে বলে জুনিকে একটা লিখিত ডায়েরি করতে হবে। এরপর জুনি সেটা লিখিত প্রমাণ দেয়। এরপর প্রত্যয় বলে, আমার লিখিত প্রমাণ নেওয়া শেষ, বিগ ব্রোকে বলে দিও যে আমার লিখিত প্রমাণ নেওয়া হয়ে গেছে। তখন প্রত্যয় জুনিকে বলে, খুব বড় ভুল করলে। তখন কথা প্রান্তিককে বলে, খুব বড় ভুল আমরা নই, বরং তুমি করেছো। এই বলেই সেখান থেকে বেরিয়ে যায় কথা। এরপর কথা জুনিকে বলে, আচ্ছা তুই কোন উকিলের সাথে কথা বলেছিলি তোদের ডিভোর্সের জন্য? তখন জুনি বলে, কেন? তখন কথা বলে, আমরা আজকেই সেই উকিলের কাছে যাব, ডিভোর্সটা যত দ্রুত হয় ততই মঙ্গল। এই বলেই তারা ডিভোর্সের জন্য উকিলের কাছে যেতে ধরলে মেন্ডি সেখানে আসে। আর মেন্ডি মনে মনে বলতে থাকে, ওয়ান্ডারফুল, কথা এভিকে ডিভোর্স দেওয়ার জন্য উকিলের কাছে যাচ্ছে, এই কথাটা এভিকে জানাতেই হয়। এই বলেই মেন্ডি সেখান থেকে রওনা দেয়। অন্যদিকে কথা জুনি ডিভোর্সের উকিলের কাছে আসে আর বলে, সমস্ত কথা খুলে বলে। তখন ডিভোর্সের উকিল বলে, ডিভোর্স জিনিসটা তো এত সহজ নয়, আর যে ডিভোর্স দেবে সে কি ডিভোর্স দিতে চায় কিনা সেটাও বড় কথা। জুনিকে বলে, আপনার স্বামী বর্তমানে কোথায়? তখন জুনি বলে, জেলে। এরপর কথা সমস্ত কথা খুলে বলে উকিলকে। তখন উকিল বলে, এর জন্য আপনাদেরকে কোর্টে অনেক লড়াই করতে হবে, তারপরেই আপনারা হয়তো বা ডিভোর্সটা পেলেও পেতে পারেন। এরপর উকিলের কাছ থেকে ডিভোর্স পেপার নিয়ে সোজা থানায় আসে কথা আর জুনি। এরপর প্রত্যয়কে বলে, তুমি এই মুহূর্তে এই পেপারে সিগনেচার করে দেবে। বিয়ে হয়েছিল সেটা একটা ছিল জুনির ভুল, সেখান থেকে জুনিকে বেরিয়ে আসতে হবে। অন্যদিকে দেখায় এভিকে মেন্ডি গিয়ে বলে যে তোকে ডিভোর্স দেওয়ার জন্য কথা আর জুনি উকিলের কাছে গিয়েছে, আমি নিজে সেটা দেখে এসেছি। তখন এভি মনে মনে ভাবতে থাকে, হাসপাতাল থেকে এভাবে নিয়ে আসলাম বলে এত বড় রিভেঞ্জ নেবে, এটা ভাবতে পারিনি। তো বন্ধুরা, কেমন লাগলো পর্বটি কমেন্টে জানিয়ে দাও এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।